একই সময়ে শিক্ষক হিসেবে চাকরিতে জয়েন স্বামী স্ত্রী, আর একসাথে চাকরি হারালেন দুইজনে। উভয়েরই বৃদ্ধ বাবা মা, শিক্ষক দম্পতির উপরেই নির্ভর করত পরিবার। রয়েছে স্বামী স্ত্রী সার্ভিস লোন 20 লক্ষ টাকা। চাকরি হারিয়ে পরিবারে কান্নার রোল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ধামকুড়া গ্রামের বাসিন্দা শান্তিনাথ ভূঁইয়া এবং তার স্ত্রী রুবি চোংদার। শান্তি হুগলির শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলে শিক্ষকতা করতেন আর রুবি হুগলির গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। শান্তির বৃদ্ধ মা পদ্মা ভূঁইয়ার দাবি, সরকার দ্রুত গুরুত্ব সহকারে দেখুন, তা না হলে আগামী দিন যে কী হবে আমরা কেউ জানি না। তবে শিক্ষক দম্পতির উভয়েরই দাবি, আমরা দুজনেই শিক্ষকতায় যোগ্য। পুরো পরিবার সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়েছেন। মধুসূদন ভট্টাচার্য, চন্দ্রকোনা, TIMES BARTA।
শিক্ষকতা করতে কি হলো, কেন এমন হলো বা কি বলবেন?
বুঝে উঠতে পারছি না, চাকরিটা মাথার উপর থেকে সরে গেল, মাথার উপর থেকে আর ছাদ নেই।
আপনি সরে যাবেন
হ্যাঁ, আজ থেকে একদম পিওর ফ্রেশ বেকার। হ্যাঁ, আজকের দিনে মানে চাকরিটা হারিয়ে গেল। হ্যাঁ, আজকে আমরা 2016 সালে পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, এই রিক্রুটমেন্ট প্রসেসটা হওয়ার পর 2018 সালে সেপ্টেম্বরে আমরা এই সার্ভিসটা পেয়েছি। হ্যাঁ, তারপর থেকে দীর্ঘ 6.5 বছর অতিক্রম হয়েছে। হ্যাঁ, আজকে চাকরিটা বাতিল হয়ে গেল।
মানে কি মনে করছেন, আপনি চাকরির যোগ্য?
আমি যোগ্য। আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েট, হ্যাঁ, এমনকি বিএড, হ্যাঁ, এগুলোতে সবই ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন পেয়ে, হ্যাঁ, আমি এই চাকরি ইয়ে করেছি। আমার শুধু যোগ্যতার পরীক্ষা এসএসসি নয়, হ্যাঁ, এসএসসির আগেও এই পরীক্ষাগুলো আমাকে দিতে হয়েছে। একদম ছোটো অবস্থা থেকেই পড়াশোনা করেছি এবং অনেক স্টুডিয়াস ছিলাম, পড়তাম। হ্যাঁ, এবার এত কষ্ট করে আমি পরিশ্রম করে, হ্যাঁ, আমার আর্থিক অবস্থা খুবই, মানে আমার বাবা প্রান্তিক কৃষক, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আমি তাতে করেও পড়াশোনা চালিয়ে গেছি, রীতিমতোভাবে কষ্ট করেছি।
কোন স্কুলে শিক্ষকতা করতেন?
আমি শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলের টিচার ছিলাম। হ্যাঁ, এখন আর নেই।
তাহলে কি বাড়ি ফাড়ি করতে পেরেছে?
বাড়ি করতে পারিনি। হ্যাঁ, লোন নিয়েছি, হ্যাঁ, পর্যাপ্ত, মানে অনেক বেশি লোন। হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী দুজনেই সার্ভিস করতাম, দুজনে সার্ভিস করে পার্সোনাল লোন নিয়ে জায়গা কিনেছি, কিন্তু হ্যাঁ, এবং সেটা সার্ভিসের বেসিসেই নেওয়া আছে।
সার্ভিস লোন নেওয়া আছে।
এবার সেখান থেকে আজকে এই অবস্থা।
পরিবারে কে কে আছে, মানে আপনাদের উপর পরিবারের কারা কতজন মেম্বার নির্ভরশীল?
পরিবারে 7 জন সদস্য আছে। হ্যাঁ, আমার মা বাবা, আমি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, মানে কি করব ভেবে উঠতে পারছি না।
কি করবেন আগামী দিনে?
হ্যাঁ, আমাদের কাছে কোনো তো রাস্তা নেই। হ্যাঁ, মানে একান্ত আমরা এটা অনুরোধ করছি, যদি মাননীয় মমতা ব্যানার্জি, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যদি একটু আমাদের পাশে এসে দাঁড়ান বা আমাদেরকে যদি একটু ইয়ে করেন, হ্যাঁ, সহানুভূতি দেখান বা কীভাবে কী করা যায় তার একটা পরামর্শ দিতে পারেন, তাহলে আমরা হয়তো একটু বেঁচে থাকতে পারবো, নাহলে আমরা মরে গেছি।
দাদা, একটা ছোট্ট কথা, কাকেও কি দোষী করছেন এতে?
এখানে দোষী বলতে এটা একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র চলেছে, রাজনৈতিক ইস্যু। আমি রাজনীতির লোক নয়, আমি একজন টিচার, শিক্ষক, হ্যাঁ, তাই আমি রাজনৈতিক ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না, হ্যাঁ, এবং বলাটাও আমার ক্ষেত্রে সমীচীন হবে না। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ ভূঁইয়া।
আপনিও শিক্ষকতা করতেন, আপনি স্ত্রীও করতেন, দুজনেরই চাকরি বাতিল হয়েছে।
হ্যাঁ, আমরা দুজনেই শিক্ষক। হ্যাঁ, দুজনেরই চাকরি বাতিল হয়েছে।
এটা
হ্যাঁ, দুজনেই করতাম।
আপনি কোন সাবজেক্ট বা উনি কোন সাবজেক্টে করেন?
আমার সাবজেক্ট ফিজিক্স আর ওর সাবজেক্ট ফিলোজফি।
কোন স্কুলে?
কতদিন আপনাদের বিয়ে হয়েছে?
আমাদের বিয়ে হয়েছে 2019 সালে, 2018 সালে আমরা চাকরিটা পেয়েছিলাম আর কি। 2016 সালে পরীক্ষাটা হয়েছিল আমাদের, 2018 সালে আমরা জয়েন করেছিলাম স্কুলে, আর 2019 সালে আমাদের বিয়ে হয়েছে।
মানে দুজনেই একই টাইমে জয়েন করেছিলেন?
হ্যাঁ, দুজনেই একই টাইমে জয়েন করেছি।
তারপরে কি দুজনের একই সাথে চাকরি আবার?
তারপরে চাকরির পরে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছিল। আমরা তো দেখতে পাচ্ছিলাম, আমরা ঘর বাড়িও করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে আমরা চাকরি করছি, তাহলে একটা জায়গা কিনেছি লোন করে, যে এবার আমরা বাড়ি ঘর দুয়ার করবো। কিন্তু এখন হঠাৎ করে যে এটা মানে একটা রায়ে আমাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। আমরা কী করবো এখন কিছু বুঝতে পারছি না। এত টাকা লোন, হ্যাঁ স্যার, চাকরির উপরে সার্ভিস লোন নেওয়া আছে,
লোনটা কি সার্ভিস লোন?
কত টাকা ঋণ আছে
14 লক্ষ টাকা লোন আছে আমার এখনও, ওই চাকরির উপরেই নেওয়া আছে।
এখন? তাহলে কি বর্তমানে কি পরিস্থিতি, কি চাইছেন, কি বলবেন?
কী বলবো, আমাদের আর কিছু বলার নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, উনি যেন আমাদের দিকটা একটু বিবেচনা করে দেখেন। আমরা তো অযোগ্য ছিলাম না, ওনার আমলেই তো আমরা চাকরিটা পেয়েছি। উনি তো জানেন আমরা যথেষ্ট যোগ্যতার সাথে, স্বচ্ছতার সাথে চাকরিটা পেয়েছি।
কেন মনে হচ্ছে যে আপনি অযোগ্য ছিলেন না?
আমরা অযোগ্য ছিলাম না। দেখুন, যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটাতে নোটিফিকেশান বেরিয়েছিল, তারপর রিটিন পরীক্ষা হলো, যথেষ্টভাবে ইন্টারভিউ হলো, আমাদের ভেরিফিকেশান হলো, পুলিশ ভেরিফিকেশান হলো, সমস্ত কিছু টেস্ট করে তো আমরা চাকরিটা পেয়েছিলাম। এবং এই চাকরিটা যে মানে কিছুজন দুর্নীতি করে চাকরি পেয়েছে, তার জন্য তো একটা সিবিআই তদন্ত হয়েছিল। সিবিআই তদন্ত করে তার একটা অযোগ্যদের তালিকাও দিয়েছিল। তা সত্ত্বেও মানে সবার চাকরি কেন বাতিল করা হলো, আমাদের সেটাই প্রশ্ন। আমাদের তো সেই নাম দুর্নীতির কোনো লিস্টে নেই। বাগ কমিটির রিপোর্ট কিংবা সিবিআই যে লিস্টটা দিয়েছে, সুপ্রিম কোর্টেও জমা দিয়েছে, তা সত্ত্বেও বিচারপতি এরকম রায় দিলেন কেন? এর মধ্যে কি কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে? আমরা সেটা জানি না। কার দায়ের জন্য আমাদেরকে এই রায়টা ভোগ করতে হচ্ছে? আমরা তো কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিলাম না বা নেইও, তা সত্ত্বেও সবার চাকরি চলে গেল কেন? এদিকে রায়ে বলা হচ্ছে যে এরা বারবার এতজন লোক দুর্নীতি তালিকায় এদের নাম আছে, তারা 12% সুদের হারে টাকা ফেরত দিবে। তার মধ্যে সেখানে যোগ্য অযোগ্য আলাদা হয়েই যাচ্ছে। তারপরেও চাকরিটা সবার বাতিল করে দেওয়া হলো কিসের জন্য?
এর মধ্যে কিসের রাজনৈতিক ষড়যন্ত্র ঢুকে আছে সেটা ওনারাই বলতে পারবেন, আমরা বলতে পারবো না।
কি চাইছেন?
আমরা এখন চাইছি যে আমরা আর কী করবো, আমাদের কিছু বলার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমাদের দিকটা বিবেচনা করে দেখেন এবং যদি কিছু ব্যবস্থা করা যায় আমাদের জন্য সেটা উনিই বলতে পারবেন, যদি রিপিটিশন করতে পারেন বা আমাদের তো হাতে আর কিছু নেই।
নাহলে আগামী দিন কি করবেন?
এবার যা করার ওই মাননীয় মুখ্যমন্ত্রী যদি কিছু করতে পারেন আমাদের কথা ভেবে সেটাই করবেন।
কোন স্কুলে শিক্ষকতা করতেন?
আমি গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয় ফিজিক্সের টিচার ছিলাম।
বর্তমানে এখন দুজনেই কর্মহারা,
হ্যাঁ, বর্তমানে দুজনেই কর্মহারা। আমি আমার হাজব্যান্ড দুজনেই একই সঙ্গে একই স্কুলে চাকরি পেয়ে, মানে একই সালে চাকরিটা পেয়েছিলাম। ওই 2016 সালেরই ক্যান্ডিডেট ছিলাম দুজনে।
কিন্তু সার্ভিস লোন না তো সার্ভিস থাকাটা বাঞ্ছনীয়। এখন তাহলে ঋণ মেটাবেন,
অবশ্যই চাকরির উপর চাকরি দেখেই তো আমাদেরকে লোনটা দিয়েছিল। আমরা জানি চাকরি করে চাকরির উপরে মাসকে মাসে একটা টাকা কাটাও হয়ে যেত, আমাদের স্যালারি অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকতো সেই টাকার থেকে কাটা হয়ে যেত লোনটা। এখন হ্যাঁ অবশ্যই, এবারে অত টাকা লোন নিয়ে আমরা কী করবো এখন?
ওটা তো একটা চাপ আসবে।
অত টাকা লোন আমরা বাড়ি ঘর দিয়ে কিছু করতে পারিনি। আমার 5 বছরের ছোটো বাচ্চা, আমার মা বাবা অসুস্থ, আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, এদেরকে নিয়ে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো এখন? আমরা কী করবো এখন?
লোকটা নামান।